তো আমরা চলে এসেছি আমাদের ভেদিক ভিলেজের। This is our private pool. Oh my god.
সোনালি না? সোনালি, আমি Bijoy. Shut up! কোথায় আছো তুমি?
Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা তো বিন্দাস আছি। আজকে শনিবার আর ছাব্বিশ তারিখ, এখন বাজে মোটামুটি দশটা চল্লিশ। আমাদের বেরোনোর কথা ছিল দশটায়, বাঙালির টাইম লেট তো হয়। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ভেদিক ভিলেজ একটা উইকেন্ড কাটাতে। অনেক বন্ধুরা মিলে আমরা টোটাল বারো জন আর দুটো বাচ্চা আছে। কারা কারা যাচ্ছে সবার সাথে তোমাদেরকে আলাপ করাবো ভ্লগের সামনে। তো চলো এখন থেকে ভ্লগটা শুরু করছি, আর আমি রেডি হয়ে গেছি এখন। এখন থেকে ভ্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আগের বছর আমরা এরকম বারো জন মতো বেরিয়েছিলাম, আমরা সেবার মন্দারমণি গেছিলাম, বাট এবার কারোরই সেরকম সময় হয়ে উঠছে না দূরে কোথাও যাওয়ার, সেই জন্য কাছাকাছির মধ্যে আমরা ঠিক করলাম ভেদিক ভিলেজ যাব। ওখানে আমরা একটা ভিলা বুক করেছি, মানে ওখানে গিয়ে হেভি মাস্তি হবে। তো আমি তো ওয়েট করছি কখন গিয়ে পৌঁছাবো। আর তো চলো ব্লগটা শুরু করি এখন। অ্যান্ড এটা আমার আজকের আউটফিট, এটা পরেই যাচ্ছি, এটা পরেই আসবো। আর বাকি ড্রেস ফ্রেস তো নিয়েই নিয়েছি। এই টপটা আমার মিন্ত্রা থেকে নেওয়া, ভীষণ পছন্দের একটা টপ। এটা মেনলি একটা ইম্পোর্টেড টপ, টার্কি বা ইস্তানবুল এরকম কোথাও থেকে এসেছিল। প্রায় দু তিন সপ্তাহ মতো টাইম লেগেছিল এটা আসতে। সো রেডি এবার। কি জোরে বৃষ্টি, হেভি লাগবে ফুলে নেমে।
কোথায় কৃষ্টি?
তো আমরা এখন চলে এসেছি ভেদিক ভিলেজে। এখনো পর্যন্ত সব ফর্মালিটিস পূরণ হচ্ছে। আমি দেখাইনি, আমি এইদিকে কথা বলছি। আমরা এখন ফর্মালিটিস পূরণ হচ্ছে, এরপরে আমাদের কোন ভিলাটা দেয় সেটা তোমাদের দেখাবো। এইখানে হচ্ছে সব হচ্ছে, ফর্মালিটি পূরণ হচ্ছে।
আদু নে বলটা নে, আদু বলে, আদু বলে, আদু বলে,
চল,
মন্দিরের কোন দিকে বললো?
তো আমরা চলে এসেছি আমাদের ভেদিক ভিলেজের বাংলোতে। এটা আমাদের A B three aqua house, এটা হচ্ছে আমাদের নাম রুমের, ভিলাটার নাম A B three aqua house. চলো এবার ঢুকবো, দেখাবো তোমাদের ভেতরটা কেমন। এই হচ্ছে দরজা, এন্ট্রান্স। এখানে ঢুকলাম, ঢুকে এখানে একটা হল ঘর, এখানে সোফা আছে, ব্যাস প্রচুর শোয়ার জায়গা আছে, অসুবিধা নেই।
এখানে টিভি আছে। আচ্ছা, ফার্স্টে এখানে একটা রুম আছে। ওফ, রুম অনেক বড় রুম। আদৌ ওইদিকে চল, যা ওইদিকে আছে, যা। চলো ব্যাগটা রেখে দিলাম। এটা কি আছে? এখানে হচ্ছে কিচেন আছে, ফ্রিজ আছে। চলো ওপরে যাই, ওপরে যাই। এখানে হচ্ছে এদিকে
বৌদি তোমরা এটা এই রুমটা আমরা এই রুমটা নিচ্ছি।
একটা রুম, এটা একটা রুম। রুমের এখানে একটা ছোট্ট জায়গা। এই হচ্ছে রুমটা। এখানে কাবার্ড আছে, এখানে আয়না আছে, তার সাথে ও এটা হচ্ছে আর একটা রুম। এখানে হচ্ছে ওয়াশরুম, এখানেও একটা বাথটাব আছে। বাহ, ভীষণ সুন্দর। আর এইদিকে হচ্ছে গার্ডেন, এখানে ইয়ে দিয়ে দেখা যাচ্ছে এটা দিয়ে। আর এখানে একটা আয়না, ভীষণ সুন্দর লাগছে। এবার ওপরটায় যাই। সবাই খুব এক্সাইটেড হয়ে গেছে এত সুন্দর একটা বাংলো পেয়ে, তাই জন্য খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো এইখানে ওপরটায়, and this is our private pool. Oh my god, জল তো বেশ পরিষ্কার আছে। এই পুলটার জন্যই আমাদের মেনলি ভেদিক ভিলেজটা নেওয়া। এইখানটা আমরা দুদিন, আজকে আর কালকে হেভি মজা হবে। চলো, তো এইটা হচ্ছে তো তিনখানা রুম, বাট নিচের রুমটা মনে হলো সব থেকে বেশি বড়। তো নিচের রুমটা আর একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে বেড আছে, এখানে একটা রাখার জায়গা আছে, এখানে আয়না আছে, কাবার্ডও আছে, এক্সট্রা ম্যাট্রেস দেওয়া আছে, এক্সট্রা মানে গদি, এক্সট্রা গদি দেওয়া আছে এখানে। এই পাশটা দেখি কি আছে।
এই ওটা খুলতে না বলেছে, পোকা মাকড় ঢুকবে।
ও এটা, ও এখানে মনে হয়, ও এখান দিয়ে একটা ছোট্ট, এখান থেকে যাওয়া যাবে গার্ডেনটায়। কিন্তু এটা খুলবো না কেন আমরা?
মানে এখন বৃষ্টির সিজন তো কাদা কাদা হয়ে যাবে প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে বললো যে ইয়ে আছে, পোকা ফোকা আছে।
তাই জন্য পোকা আসবে, তাই তো। এখানে আছে একটা গার্ডেন আছে, প্রাইভেট গার্ডেন আমাদের। আচ্ছা, এটা হচ্ছে এই নিচে তলার বাথরুম। এখানে এখানে বাথটাব নেই, এখানে স্নানের আলাদা জায়গা করা আছে, গিজার আছে।
তোমরা ভালো রুম।
কি আচ্ছা, এত সবাই এক্সাইটেড হয়ে গেছে, মানে প্রচন্ড পরিমাণে। এটা ফ্যান, এই ফ্যানের ফ্যান চললো তো।
আমার মানুষ আমার দিদি হয়ে যাচ্ছে।
চললো তো, চল। এটা হচ্ছে কিচেন। কিচেনে এখানে প্লেট দেওয়া আছে, এখানেও প্লেট দেওয়া আছে, কিন্তু প্লেটগুলোর অবস্থা সেরকম খুব একটা ভালো না। গ্লাস আছে, আর হচ্ছে এখানে গ্যাস ওভেন দেওয়া আছে, যদিও সেগুলোর একটু, এখানে গ্যাস ওভেনটা আছে, কন্ডিশনটা সেরকম ভালো না।
বাসন কোসন আছে বৌদি?
হ্যাঁ, বাসন কোসন হচ্ছে, এই তো থালা দেওয়া আছে এখানে, দেখি বাবা
কড়াই ফড়াই তো নেই,
সসপ্যান।
শুধু ও কিচ্ছু নেই,
এই তো নিচে কি আছে, নিচে আবার এক্সট্রা গ্যাস ফ্যাস দেওয়া আছে, দেখ। ওই তো মশলাপাতি আছে।
কড়াই নেই তো, কড়াই
কড়াই দেখি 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 সব।
এই গ্লাসে আমরা খাচ্ছি না, আর এই জল কিন্তু আমার খুব
কড়াই তো নেই।
না, এদিকে সিলিন্ডার আছে।
সমস্যা দায়ক জল হয়।
আমার ঘর ঢুকেই এইরকম একটা হয়ে গেছে, মানে চারিদিকে আদু আর মিষ্টুর খেলনা ছড়ানো। বিজয়, বিজয়, আমার বিজয়কে চেনো তুমি? আরে আমার বিজয়কে তোমরা চেনো? কাম
সোনালি না কোথায়? সোনালি ওদিকে। সোনালি গেল না? সোনালি, সোনালি, আমি বিজয়। সোনালি, সোনালি, আমি বিজয়।
তুই বল বিজয়। আমি কি বলবো? বিজয়। দাঁড়া, রঞ্জিত মল্লিক, রঞ্জিত মল্লিক,
ও তোমার জন্য কি করেনি, ও নিজের জীবন দিয়ে দিয়েছে তোমার জন্য। হ্যাঁ, Shut up! একটা কুকুরও নিজের মানুষটাকে চিনতে পারে, তুমি মানুষরা নিজের মানুষটাকে চিনতে পারোনি।
রঞ্জিত মল্লিক। ও
এই তোমরা চেনো আমার মানে ট্রেনে আলাপ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে এই তোমার জন্য তো নিজের
সেরা সেরা ভাই, সত্যি সেরা।
তারপরে গানটা কর, জানি না কোথায় আছো।
তোমার জন্য তো তোমার জন্য তো নিজের গানটা কর।
আরে গানটা করবি তো। দাঁড়া দাঁড়া
জানি না কোথায়
দাঁড়া দাঁড়া।
কোথায় আছো তুমি, কত
সোনালি, রিঅ্যাকশন দে। বিজয়,
মনের কথা জানে গেছে
যা খালু জড়িয়ে ধর, যা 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 যা।
সামনে এসো।
আরে বিশ না না, যা যা যা, জড়িয়ে ধর, জড়িয়ে ধর, যা।
আমরা এখন পুলে নেমেছি, এখন মোটামুটি চারটে পাঁচটা চারটে মতো বাজে, অ্যান্ড সবাই এখানে মস্তি করছি। ফোনটা আমার না পড়ে গেলেই হলো।
কাবাব কাকে নিয়ে,
কাবাব এখানে এখানে কাবাব রাখা ছিল, আমাদের কাবাব কাকে নিয়ে চলে গেছে,
আরে কাবাব কাকে নিয়ে গেছে? It's কাবাব, কাবাব, কাবাব কাকে নিয়ে গেছে?
কাকে কাবাব কাকে নিয়ে চলে গেছে। আর পড়ছে বৃষ্টি। কাবাব কাকে আছে?
ওঠো।
এখানে জল জমে আছে দেখো, আর এখানে এখানে সবাই সুইমিং পুলে মস্তি করছে।
এইভাবেই স্বামী নির্যাতন হয় বন্ধুরা, খেয়াল রাখবেন, স্বামী নির্যাতন এইভাবেই হয়।
এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর আমরা এখন স্ন্যাক্স খাবার সেগুলো রেডি করছি। আমার এত পুলে নেমে চিৎকার করেছি, আমার গলা বসে গেছে অলরেডি। আর মানে সব এখন ঘুমাচ্ছে, ল্যাদ খাচ্ছে। এখানে আদু আর মিষ্টু এখানে খেলা করছে, আর এখানে এখানে স্ন্যাক্স ভাজা চলছে।
একটু নাও তো, ফ্রিজে ঢুকিয়ে দাও।
এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, এখানে চিজ কর্ন নাগেট ভাজা হচ্ছে, আর এখানে আমাদের কর্ন সেদ্ধ, কর্ন সেদ্ধ হয়ে গেছে।
এটার কথা বলছি। ওই
লেগে যাচ্ছে চিজ কর্ন নাগেটসটা,
আর এখানে হচ্ছে বেরিয়ে যাচ্ছে চিজের জন্য।
হ্যাঁ, চিজ চিজের জন্য,
ভেঙে যাচ্ছে না, লেগে যাচ্ছে, ভেঙেও যাবে, ভাঙবে, কিছু করার নেই।
চিজের জন্য লাগবেই।
তাহলে তেলটা একটু গরম হতে হতো নাকি?
চিজ কর্ন দুটোই আছে না, ভীষণ লাগে ওটাতে।
স্যালাড কাটা হচ্ছে। চলো আমাদের বাবা একজন দেখ কি
করছে, বলছে বউয়ের ফোন ধরে ও ফোন করছে আমার দিকে, এই জন্য মারা
সমান সমান দিয়েছি, দাও জেন্ডার ইকুয়ালিটি।
বাবা,
কি একটা করার চেষ্টা করছে, ওকে কিছু দে হাতে।
ও হাত এরকম সবই রেডি টু ইট।